মনে মনে উৎফুল্ল হয়ে ওঠেন অনুমিতা। যাক, লোকটি বলতে হবে খুবই ভালো, নইলে আজকালকার দিনে হারিয়ে যাওয়া জিনিস কেউ বাড়ি বই দিতে আসে? আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, উনি আমার ঠিকানাটা পেলেন কোথায়? যাই হোক, এত উঁচু থেকে কথা বলা সম্ভব এবং শোভন কোনোটাই নয়। তাই কেয়ারটেকার রাজকুমারকে কল করেন অনুমিতা। পরিচয় না দিলে এইসব অ্যাপার্টমেন্টে কেয়ারটেকার ঢুকতে দেবে না, এটাই স্বাভাবিক। রাজকুমারও তাই জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে নিজের ডিউটি পালন করছে। আহা, বেচারা ভদ্রলোক হয়তো ঠিকমতো ওকে বলতে বা বোঝাতে পারছেন না। অনুমিতা রাজকুমারকে বলে,
তোমার সঙ্গে এখন যিনি কথা বলছেন তাকে উপরে আমার ফ্ল্যাটে পাঠাও, উনি আমার পরিচিত।
রাজকুমার বেশ অবাক হয়ে যায় আর একটু ভালো করে দেখে সামনের ভদ্রলোকটিকে। বয়স বাষট্টি তেষট্টি তো হবেই, কেমন ভীতু ভীতু মুখটা যেন। এই ভদ্রলোক ম্যাডামের চেনা, কোনোদিন তো দেখেনি এনাকে এদিকে আসতে। কি জানি। মোবাইলটা পকেটে রেখে রাজকুমার সত্যসুন্দরকে লিফটের দিকে হাতটা দেখিয়ে বলে,
आप सेवन फ्लोर पे चले जाइए, मैडम आपको बुला रहे हैं।
সত্যসুন্দর এবার সত্যি সত্যি ভীষণ নার্ভাস হয়ে পড়েন। এ কি করলেন তিনি? একটা কুড়িয়ে পাওয়া ব্যাগের জন্য এইভাবে এত দূরে অচেনা অজানা এক মহিলার বাড়ি খুঁজে বের করে আসা, এটা কি ঠিক হলো? একটু বাড়াবাড়ি হলো নাকি? দরজা খুলে হাসলেন যিনি, তিনি বেশ শৌখিন। আলগোছে বাঁধা খোপার পাশে গন্ধরাজের শুভ্র হাসি। হাত জোর করে নমস্কার জানিয়ে তিনি বললেন,
আমি অনুমিতা। আমি জানি আপনি আমার ব্যাগটা পেয়ে ওটা দিতে এসেছেন। এটা সত্যি আমার সৌভাগ্য। নিচে গেটে একটু আগে কেয়ারটেকারের সঙ্গে যখন কথা বলছিলেন, আমি জানলা থেকে আপনাকে দেখতে পেয়েছি।
সত্যসুন্দর সৌজন্যের হাসি হাসলেন। অনুমিতা নামটা আজ বেশ চেনা তার, কারণ এই নামের সঙ্গে কদিন ধরে মনে মনে অনেক কথা বলেছেন তিনি। সত্যসুন্দর প্রতি নমস্কার জানিয়ে খুব সংক্ষেপে নিজের পরিচয় দিলেন। এ সময় কুচকুচে কালো একটা কুকুর দুবার ভো ভো করে সত্যসুন্দরের কাছে আসতেই অনুমিতা বললেন,
নো বেকি,
বেকি সত্যসুন্দরকে একটু শুকে টেবিলের পাশে গিয়ে বসল। কুকুরে বিন্দু মাত্র ভয় নেই সত্যসুন্দরের, বেকিকে তার ভালোই লাগল। অনুমিতা সত্যসুন্দরকে বসতে বললেন। সত্যসুন্দর সোফার একদিকে একটু জড়সড় হয়েই বসলেন, আর তারপরে সামনের ছোট টেবিলটার উপরে কাপড়ের ব্যাগটা রেখে বললেন,
একবার একটু দেখে নিন সব ঠিক আছে কিনা।
অনুমিতা সলজ্জ হেসে বললেন,
দেখার দরকার নেই, জানি সব ঠিকই থাকবে।
এই ছোট্ট কথাটা সত্যসুন্দরের কানে আর মনে খুশির ঢেউ তুলল। সত্যসুন্দর নিঃশব্দে সেই ঢেউয়ের টানে ভেসে চললেন। এমন করে কেউ কি আগে কখনো বলেছে তাকে? না, বলেনি। সত্যসুন্দর মনে মনে মাথা নাড়লেন। অনুমিতা মিষ্টি করে জিজ্ঞাসা করলেন।
কফি ভালোবাসেন না চা?
সত্যসুন্দর তাড়াতাড়ি বলে ওঠেন।
না না, চা কফি কিছু না, একটু জল খাবো।
অনুমিতা হেসে বললেন।
বেশ,
অনুমিতা উঠে গেলেন সত্যসুন্দরের জন্য জল আনতে। সত্যসুন্দর এই ফাঁকে পকেট থেকে রুমাল বার করে এসির মধ্যে বসেও কপালের ঘাম মুছলেন, আর তারপরে ঘরের এদিকে ওদিকে একটু চোখ বুলিয়ে নিলেন। রুচির মাধুর্যে সেজে থাকা ড্রয়িং রুমের প্রতিটি কোণা মুগ্ধ করল তাকে। প্রথমে যতটা ভয় আর সংকোচ তাকে ঘিরে ধরেছিল, একটুখানি হলেও যে সেটা কেটেছে তা সত্যসুন্দর বুঝলেন। ড্রয়িং রুম লাগোয়া কিচেন থেকে চামচে কিছু একটা নাড়ানোর আওয়াজ এলো, আর তার একটু পরেই হাতে একটা ট্রে নিয়ে অনুমিতা এলেন আর সামনের টেবিলে সেটা রাখলেন। সত্যসুন্দর দেখলেন গ্লাসে শরবত জাতীয় কিছু আর একটা বড় প্লেটে কাজু বাদাম, পেস্তা, আখরোট আর কুকিজ। শরবতটা এগিয়ে দিয়ে অনুমিতা বললেন।
নিন, এইটা খেয়ে নিন। প্রথম দিন এলেন, শুধু জল কি করে দিই বলুন তো? আমি ডায়াবেটিক, অল্প চকলেট ছাড়া ঘরে তেমন মিষ্টি রাখি না, কারণ রাখলেই বেশি খেয়ে ফেলি। এই সবই, মানে যা ছিল তাই একটু দিলাম।
না না, ঠিক আছে, আপনি আবার এইসব করতে গেলেন কেন? জল হলেই তো চলতো।
অনুমিতা মিষ্টি হেসে বলেন।
তাই হয় নাকি? আপনি আমার এই উপকার করলেন, অন্য কেউ হলে এভাবে ব্যাগ ফেরত পেতাম বলে আমার মনে হয় না। ধন্যবাদ বারবার দিলেও যেন কম হয়ে যাবে মনে হচ্ছে।
না না, এতবার ধন্যবাদ দেওয়ার মতো এত বড় কিছু ব্যাপার না এটা। ভাবতে পারেন একটা বিশেষ কারণেই ব্যাগটা ফেরত দিতে এসেছি আমি। আপনার লেখাগুলো বেশ সুন্দর।
আপনি পড়েছেন?
খুশির হাসি হাসে অনুমিতা।
হ্যাঁ, সবগুলো।
ওগুলো সবই কোট। লিখতে ভালোবাসি তাই টুকটাক লিখি। সেই দিন ডক্টরের চেম্বারে ওয়েট করছিলাম যখন, তখন কয়েকটা লিখেছিলাম। আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। এমনিতে আধুনিক কবিতা আমি পড়ি না, কারণ কিছু বুঝতে পারি না, তাই। আপনার লেখাগুলো কিন্তু খুব স্পষ্ট, বুঝতে অসুবিধা হয় না এতটুকুও।
অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে আলাপ হয়ে সত্যিই খুব ভালো লাগলো।
আমারও। যদি কখনো কোনো কাজে আসতে পারি, কোনো দরকার হয় অবশ্যই বলবেন।
অনুমিতা সম্মতির হাসি হাসলেন।
এ চোখে পদ্মবনের নির্জনতা, স্নিগ্ধ, অদম্য, গভীর। একে অস্বীকার করার উপায় কি? বারবার দেখতে ইচ্ছে হয়, একটু থাকতে ইচ্ছে হয় এ চোখের কাছাকাছি। সত্যসুন্দর বুঝতে পারেন এই গভীরতার মধ্যে ডুবতে গেলে যে বোধটুকু থাকতেই হবে তা হলো সমীহ, আর তা না হলে সবটাই শূন্য। ফিরে আসা নিঃশব্দে।
আচ্ছা, আসি তাহলে।
সত্যসুন্দর খুব নরম করে বলেন।
ভালো থাকবেন।
সত্যসুন্দর বলেন,
থাকবো।
একরকম ঘোরের মধ্যেই সত্যসুন্দর সেদিন বাড়ি ফেরেন। এই ঘোরকে খুশির ঘোর বলা যেতেই পারে।
দৃষ্টি আমার ছুঁয়ে থাক তোমাকে, কথা না বললেও হবে। এত গভীর, এত সুন্দর তুমি, কিভাবে? ইচ্ছে হয় আরেকটু থাকি তোমার সঙ্গে।
সত্যসুন্দর জীবনে এই প্রথম একটা কবিতা লেখেন। এটা লিখে বেশ হালকা বোধ করেন তিনি। কথা কি এত সহজেই কবিতা হয় তাহলে? বাহ, এরকম তো হয়নি আগে। মনের কথার এমন বিন্যাস তাকে অবাক করে। সে রাতে সত্যসুন্দর খুব শান্তিতে ঘুমিয়ে পড়েন। অনুমিতা ভাবেন, সামান্য একটা ব্যাগ রাস্তায় কুড়িয়ে পাওয়া, সেটাকে এতখানি গুরুত্ব দেওয়া। কোটগুলো পরে ভালো লাগার কথা শুনতে ভালোই লাগল। তবে অন্য কোনো মানুষ হলে এভাবে ঠিকানা খুঁজে বার করতে বলে তো আমার মনে হয় না। এ বাবা, জিজ্ঞাসাই তো করা হলো না যে কোথা থেকে উনি পেলেন বাড়ির ঠিকানাটা। ডাক্তারের নাম দেখে সেই চেম্বার থেকে, নাকি গ্রোসারির বিল দেখে সেই দোকান থেকে। এরপর দেখা হলে শুনতে হবে গল্পটা। যাই হোক, একজনের বাড়ির ঠিকানা এইভাবে পাকা গোয়েন্দার মতো খুঁজে বের করা সত্যি ভাবা যায় না। তবে এটা ঠিক যে ভদ্রলোক কিন্তু সত্যি খুব ভালো মানুষ। সেদিনের দেখা সাক্ষাৎ, সৌজন্য বিনিময়, পরিচয় পর্বের শেষে সত্যসুন্দর ও অনুমিতা দুজনেই দুজনের ফোন নাম্বার নিয়ে রেখেছিলেন, যেন বন্ধু হলেন। সত্যসুন্দর ও অনুমিতার মধ্যে বন্ধুত্বের জায়গা তৈরি হতে এরপর সত্যি আর বেশি সময় লাগেনি। সময়ে চাওয়ায় হয়তো এটাই ছিল খুব স্বাভাবিক। অবশেষে শরৎ আসে, আকাশে বাতাসে তার নিজস্ব বার্তা নিয়ে। সত্যসুন্দরের পাড়াতেও তার আমেজ ছড়িয়ে পড়ে। সত্যসুন্দরের বাড়ির পাশের এক টুকরো জমিতেও যথারীতি লাগে আশ্বিনের ছোঁয়া। বিশেষ করে সন্ধেগুলোতে জাগে অপূর্ব এক ভালো লাগা। শহরের ব্যস্ত রাস্তার পাশে এই পরিত্যক্ত জমিতে আছে অযত্নে বেড়ে ওঠা কিছু গাছ, অবাঞ্ছিত ঘাস, জংলি ফুলের ছোট ছোট ঝোপ আর একটা ছাতিম গাছ।
গোটা আশ্বিন মাস জুড়ে সন্ধে হলেই এখানে শোনা যায় ঝিঝির গান, আর কার্তিক মাস পেরিয়েও রয়ে যায় ছাতিমের পাগল করা গন্ধ। পুজোর সন্ধেগুলোতে একদিকে বড় রাস্তা দিয়ে যাওয়া গাড়ির হর্ন, দূরের পুজো প্যান্ডেল থেকে ভেসে আসা ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ, আর একদিকে এই অবহেলা জড়ানো জমি থেকে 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 থেমে থেমে ঝিঝির ডাক, ছাতিমের নেশাচ্ছন্ন সুবাস, সব মিলে তৈরি হয় এক আশ্চর্য ফিউশন, যা সত্যিই বড় উপভোগ্য। প্রকৃতি আর পূজা মিলেমিশে একাকার যেন। সত্যসুন্দর বদলাতে থাকেন। সত্যসুন্দরের বদলে যাওয়ার রূপ অনেকেরই বেশ নজরে পড়ে। অষ্টমী পুজোর দিন পাড়ার জমজমাট পুজো প্যান্ডেলে কাসর বাজাতে দেখা যায় তাকে। একদম সোজা হয়ে দাঁড়িয়ে তিনি বাজিয়ে চলেন প্রায় একই ছন্দে। কাসর বাজতে থাকে প্রথমে আস্তে আস্তে, তারপর বেশ জোরে জোরে। সত্যসুন্দর খুশি অনুভব করেন। তার মনে হয় যেন তিনি তার কলেজ জীবনে ফিরে গেছেন। সুখী হরমোন ডোপামিন তার শরীর মনকে সুখী করে তোলে। সেই শুভ সন্ধ্যায় চন্দ্ররাই শুধু নয়, সত্যসুন্দরকে চেনেন জানেন এমন অনেকেই বেশ অবাক হয়ে এই দৃশ্য উপভোগ করেন। সুকৃত নামে পাড়ারই একটি চেনা জানা ছেলেকে সত্যসুন্দর আগেই অনুরোধ করে রেখেছিলেন মোবাইলের ক্যামেরায় তার কাসর বাজানোর ভিডিওটা পুরোটা তুলে দিতে। সুকৃত বেশ সুন্দর তুলেছে, আবার সেই ভিডিওর মধ্যে নানা রকম এফেক্টও জুড়েছে। এই পুরো ভিডিওটা দেখে শুনে সত্যসুন্দর ভীষণ খুশি হয়ে প্রায় জোর করেই সুকৃতের হাতে টাকা গুঁজে দেন
পুজোর দিনে জেঠু দিচ্ছে, না বলতে হয় না।
এইসব বলে। হোয়াটসঅ্যাপে সত্যসুন্দর এখন আর পরিচিত কাউকে ফটো পাঠিয়ে গুড মর্নিং উইশ করতে বা কারো পাঠানো ছবি অথবা ভিডিওতে আঙুল ছোঁয়াতে ইতস্তত বোধ করেন না। অনুমিতার পাঠানো গুড মর্নিং ফটো আর ক্লাসিক্যাল গানের ভিডিও খুলে দেখা থেকে শুরু হয়েছিল তার এই নির্ভয়ে পথ চলা। বলা যায় তার এই ভয়কে জয় করতে শিখিয়েছেন অনুমিতাই। সত্যসুন্দর পুজো প্যান্ডেলে তার কাঁসর ভাজানোর ভিডিওটা চেনা পরিচিত আত্মীয় বন্ধুদের প্রায় সবাইকেই পাঠালেন। অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করে তাতে কিছু না কিছু লিখলেন। সত্যসুন্দর সেই সব পড়ে যাকে বলে আনন্দে আপ্লুত হলেন। বাকিটা পরের এপিসোডে।